ভীম একাদশী দুই হাজার চব্বিশ সময়সূচি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। ভীম একাদশী দুই হাজার চব্বিশ সময়সূচি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কবে দেখে নিন। একাদশী তিথি শুরু চৌদ্দশো ত্রিশ সালে ছয় ফাল্গুন সোমবার দুপুর দুপুর বারোটা বেজে এক মিনিট মিনিটে। একাদশী তিথি শেষ চৌদ্দশো ত্রিশ সালে সাত ফাল্গুন মঙ্গলবার দুপুর দুপুর বারোটা বেজে নয় মিনিট মিনিটে। বন্ধুরা, আশা করি আপনারা ভীম একাদশী দুই হাজার চব্বিশ কবে পড়ছে তা জানতে পেরেছেন। বন্ধুরা, আমাদের দেয়া তথ্যটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ করব এই পোস্টটি অতি অবশ্যই জনস্বার্থে শেয়ার করবেন মা বোনেদের কাছে, যাতে তারাও দুই হাজার চব্বিশ সালে ভীম একাদশী বা ভৈম একাদশী দুই হাজার চব্বিশ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে পারে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে নিচে ভীম একাদশী সংক্রান্তিতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেয়া আছে, আপনারা নিচে দেওয়া তথ্যগুলি জেনে নিন। ভীম একাদশীর তাৎপর্য কী? ভীম একাদশী হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ তিথি। এই দিন ভগবান বিষ্ণুকে পূজা করা হয়। ভীম একাদশীর উপবাসের নিয়ম কি? দশমী তিথির সূর্যাস্তের পর থেকে একাদশী তিথির পরবর্তী দ্বাদশী তিথির সূর্যোদয় পর্যন্ত উপবাস পালন করা হয়। উপবাসের সময় নিরামিষ খাবার খাওয়া হয়। ভাত, মসুর ডাল, লবণ, পেঁয়াজ, রসুন খাওয়া যায় না। একবার ভোজন করা হয়। দিনের বেলায় ঘুমানো যায় না। ভগবান বিষ্ণুর নাম জপ করা হয়। শিবের পূজা করা হয়, দান করা হয়। ভীম একাদশীর ব্রতের ফল কি? ভীম একাদশীর ব্রত পালন করলে পাপ ধুয়ে যায়, ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়, মনোবাঞ্ছা পূর্ণ হয়। ভীম একাদশীর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভীম একাদশীকে ফালা একাদশী ও বলা হয়। এই দিন গঙ্গা স্নান করার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন দান করলে অনেক পুণ্য লাভ করা যায়। ভীম একাদশী কবে দুই হাজার চব্বিশ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী। একাদশী তিথি শুরু দুই হাজার চব্বিশ সালে উনিশে ফেব্রুয়ারি সোমবার দুপুর দুপুর বারোটা বেজে এক মিনিট মিনিটে। একাদশী তিথি শেষ দুই হাজার চব্বিশ সালে বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর দুপুর বারোটা বেজে নয় মিনিট মিনিটে।
ভীম একাদশী কবে দুই হাজার চব্বিশ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। একাদশী তিথি শুরু চৌদ্দশো ত্রিশ সালে ছয় ফাল্গুন সোমবার দুপুর দুপুর বারোটা বেজে এক মিনিট মিনিটে। একাদশী তিথি শেষ চৌদ্দশো ত্রিশ সালে সাত ফাল্গুন মঙ্গলবার দুপুর দুপুর বারোটা বেজে নয় মিনিট মিনিটে। ভীম একাদশী পালনের নিয়মাবলীগুলি কি কি? একাদশীর আগের দিন থেকে সন্ধ্যায় নিরামিষ আহার শেষ করুন। একাদশী তিথিতে সারাদিন উপবাস থাকুন। জল বা কোনো খাবার গ্রহণ করবেন না। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ধ্যান ও জপ করুন। দ্বাদশী তিথিতে ভোরে স্নান করে পুজো অর্চনা করুন। তারপর ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করুন। ভীম একাদশী পালনের উপকারিতা কি? পাপ ক্ষয় ও পুণ্য লাভ, মনের শান্তি ও আত্মিক উন্নতি, কামনা পূরণ, সুস্থতা ও দীর্ঘায়ু লাভ। বন্ধুরা, আশা করি আমাদের দেয়া তথ্য থেকে আপনারা ভীম একাদশী দুই হাজার চব্বিশ বা ভৈম একাদশী দুই হাজার চব্বিশ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আমাদের দেয়া তথ্যটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ করব এই পোস্টটি ওটি অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও ভীম একাদশী দুই হাজার চব্বিশ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে পারে।